আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজ বন্ধুরা দেখতে থাকো, এই যে আমার বস্তাতে আমি মাটির নিচে আলু লাগানো হয়েছে, সেই আলুগুলো থেকে এই যে কি সুন্দরভাবে ছড়া আসছে। বন্ধুরা দেখতে থাকো, এই ছড়াগুলি এই যে বস্তাতে বালুর ভিতরে আমার লাগানো হয়েছে গাছগুলি। এই যে অনেকটা, এই যে কি সুন্দরভাবে আলুগুলি বের হয়েছে। আমি এখন আলুগুলি একটু উঠাই দিচ্ছি, কারণ বৃষ্টির বন্যার পানি তো বাগানে, গাছগুলি নষ্ট হয়ে যাবে। আহ, একটা ভেঙে গেছে।
জানি পাচ্ছি যে ভাই আছি।
অনেক আলু বের হয়েছে। এই যে বন্ধুরা দেখতে থাকো, এই যে আলুগুলি, কি বন্যার পানি। আমার সিম গাছের গোড়াতেও পানি চলে আসছে। কি পানি! এই যে বন্ধুরা দেখতে থাকো, এই যে আমার পোশাক গাছগুলি, এই যে পোশাক গাছগুলিও লাল হয়ে গেছে।
এবার
এই যে পোশাক পাতাগুলি অনেক সুন্দর, পানি সেই জন্য একটু কিছুদিন আগে পাতাগুলি অনেক সুন্দর ছিল, কি পরিমাণ পানি বের হয়েছে। এই যে বন্ধুরা দেখতে থাকো, এই যে কলা গাছটা সব পানিতে ভেসে গেছে।
এই যে বন্ধুরা দেখতে থাকো আমার এই যে পুঁইশাক গাছগুলি।
আইয়ম্মো মাগু মতু এক নম্বর আবার।
এই যে বন্ধুরা দেখতে থাকো, এই যে আমার সুরমা কচু গাছগুলি বাগানে, এই যে সুরমা কচু গাছগুলি অনেক চারা হয়েছে। পানিটা যখন নেমে যাবে তখন আমি সুরমা কচু গাছগুলি চারাগুলো আলাদাভাবে লাগাবো।
5 3 মোটু গাছ ঠিক মোটু কোনোদিন হারে না।
এই যে আমার সুরমা কচু ক্ষেতটা।
Yes, yes. হ্যাঁ, সিঙ্গেল যায় যেত না। আরে নাহলে কি ডাল তুমি
এই যে বন্ধুরা দেখতে থাকো, এই যে আমার মেহেন্দির চারাগুলি,
নদী বারো।
আমি এই যে মেহেন্দির চারাগুলি একটু উপরে নিয়ে রাখবো, কারণ পানি ঢুকে গেছে।
যা মোটু যা।
দেখো বন্ধুরা, এই যে আমার এখানে পেঁপে, এই যে পেঁপে গাছগুলি তো গোড়াবিতে পানি চলে আসছে।
ও।
ওরে হাতে না এটা প্রায় 2 নম্বর করে
আমার আরেকটা চারা আছে, আরো দুইটা আছে, এই দুইটাও পানির নিচে।
এই কাছে ও সিঙ্গাম রোলিং তারপর 3।
এই যে বন্ধুরা দেখতে থাকো, এই যে আমার মেহেন্দির চারাগুলি কি সুন্দর হয়েছে। এই যে আমার ভিডিওটা আপনাদের কাছে যদি ভালো লাগে থাকে তাহলে একটা সাবস্ক্রাইব, পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দিবেন। এই বলে আমি বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।